এই গাছটা পুরো কমলা লেবু ভর্তি, একের মধ্যে একটা পাতা পড়লেও পাখিতে তুলে ফেলে দেয়।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো কালকে এসেছি আমরা পেলিং এ। পেলিং এ রাত হয়ে গেছে আস্তে আস্তে, অনেকটাই রাত। তো কালকে যখন রাত্রেবেলা এসেছি বুঝতে পারিনি যে আমার পিছন দিকটায় যে আমার যে হোটেলটা রুমটা আছে, এই ব্যালকনির সামনে যে এখানে পাইন ফরেস্ট রয়েছে। অনেক রাত্রে এসে তো বুঝতে পারিনি। দেখতে পাচ্ছি কত সুন্দর লাগছে ভিউটা, একদম এক কথা অসুন্দর, এত সুন্দর লাগছে। আর ওই পাশে একটা ব্যালকনি রয়েছে, সেই বারান্দা দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না এখন, কুয়াশায় পুরো মুড়ে আছে পুরো পাহাড়। যদি বেলা বাড়ে তখন কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, হোটেলের ভাইয়া বললো। আর আজকে যাবো হচ্ছে পেলিং এর সাইট সিন। তো কোথায় কোথায় যাবো আমি ঠিক জানি না, যেখানে যেখানে যাবো সবকিছু তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করবো। কোনখানে কোন স্পটে কখন খুলছে, কখন বন্ধ হচ্ছে, কত টাকা নিচ্ছে, সব তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক তো অবশ্যই করতে হবে, লাইকটা করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিও দেখো স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। আর পুরো রেডি হয়ে গেছি, এখন সবাই মিলে বেরোবো জল খাবার খেয়ে। আর হোটেলের রুমটা তোমাদের কালকে রাত্রেবেলা আমি ভিডিও আগে করে রেখেছিলাম, বাইরে থেকেও দেখাবো। খুব সুন্দর হোটেলটা, একদম কাছে, একদম রাস্তায়। দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা এখান থেকে নেমেছি। এই যে আমাদের হোটেলের নিচটা, আর আমরা রয়েছি দোতলাতে। আর আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, পাইন ফরেস্টটা দারুণ লাগছে, অসাধারণ, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড, মন একদম ছুঁয়ে যাচ্ছে। আর পাহাড় এত সুন্দর, সত্যি সব সৌন্দর্য যেন পাহাড়ে ভগবান ঢেলে রেখেছে, আর আমার এরকম মনে হয়। তো চলো কাঞ্চনজঙ্ঘা যদি দেখতে পাই তো খুবই ভালো, কুয়াশা কেটে গেলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, দেখতে আশা করি পাবো। তো চলো ভিতরে যাই, সব রেডি হয়ে গেছে, এখন বেরোবো।
দেখো ঢুকে ঢুকে রয়েছে আমাদের বেডটা, আর বেডের মধ্যে বেডটা অনেক বড় ছিল, তিনজন শোয়ার মতোই, খুব সুন্দর ছিল। সাজানো গোছানো ছিল বলে আগে ভিডিও করে নিলাম, যাহলে আমরা যদি থাকি তখন আর এত সাজানো গোছানো আর থাকবে না, সেই জন্য আগে একটু ভিডিও করে নিচ্ছি। আর রুমটা খুব সুন্দর, পর্দাগুলো খুব সুন্দর, টিভি রয়েছে, টিভি যেহেতু আমরা দেখিনি, আগে হোটেলটাও ছিল। আর এখানে কাঠের একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা আয়না রয়েছে, আর ওইদিকে দরজাটা দেখতে পাচ্ছ, ওখানে একটা ব্যালকনি রয়েছে, বড় একটা দিকে জানলা রয়েছে। আর এদিকে একটা ইলেকট্রিক কেটলি, যেটা দরকার ঠান্ডার দিন গরম জল গরম চা করার জন্য, নিজেরা করার জন্য ইলেকট্রিক কেটলি ওই হোটেলও পেয়েছি, এই হোটেলও পেয়েছি। আর চলে আসলাম বাথরুমে, যেটা সব থেকে দরকার সেটা হচ্ছে গিজার। গিজার রয়েছে, তো গিজার চালিয়ে দিয়েছি, বালতি এক বালতি জল ভরে নিয়েছি। বাথরুমটা বেশ সুন্দর, বড় সড়ো, খুব সুন্দর ছিল রুমটা, দারুণ দারুণ।
তো যে হোটেলে আমরা রয়েছি সেটা ডাইনিং এ চলে এসেছি, এখন জল খাবার খেয়ে বেরোবো আমরা। তাই জন্য জল খাবার মানে লুচি আর ছোলার ডাল হবে ভাবছি, এখন নেমে এসেছি, সবাই চলে এসেছি আমরা, জল খাবার করে বেরাবো। ভাজা হচ্ছে, এখানে আসো বাবা, এদিকে আসো, বসি।
সব থেকে লেট তো বৃষ্টি, আগে দেওয়া উচিত।
বৃষ্টি সবার আগে হয়ে গেছে। বৃষ্টির মা।
ওখানে থাকা লাগবে।
তো জলখাবার খাওয়া হয়ে গেছে, আমাদের গাড়িও চলে এসেছে। আর যে হোটেল আছে সেই হোটেলের সামনে দেখো একটা গাছ রয়েছে, এটা একটা কি ফল আচার হয়, একদম সুপারির মতো দেখতে, আর দারুণ লাগছে। কালকে রাত্রে যখন নামলাম তখন দেখেছি, তখন ভাইকে জিজ্ঞাসা করলাম হোটেলের ভাইয়াকে, ভাইয়া বললো আচার হয় এগুলো দিয়ে, একদম সুপারি। আর গাছটা কেমন বলতো, বেগুন গাছের মতো, কি সুন্দর হয়ে আছে, দারুণ লাগছে কিন্তু, কালারটা একদম পেকে পেকে গেছে। তো একটা ভাইয়ার ভিডিও দেখেছি ইউটিউবে, সেই ভাইয়াটা এই হোটেলেই ছিল ভাইটা, আর যেই রুমে আমরা আছি সেই রুমেই ভাইটা ছিল। আর এইখান থেকে এই যে আমি যে ব্যালকনি দাঁড়িয়ে ভিডিও করেছি, এইখানে পাইন ফরেস্টের ভিউটা দেখা যাচ্ছিলো, এখানে দাঁড়িয়ে ভিডিও করেছিল ভাই। আর কাঞ্চনজঙ্ঘা এখনো দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় মুড়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না ওই পাশে যা যা আছে।
তো প্রথমেই আমরা চলে এসেছি orange garden এ। এখানে সকাল 9টায় খোলে আর 5টায় বন্ধ হয়। তো ভিতর দিকে যাওয়া যাক, সবাই গেছে। এখান থেকে নামতে হবে, গাড়ি আমরা ওখানে রেখে দিয়েছি পার্কিং এ রেখে, এখান থেকে নামতে হবে, নিচের দিকে যেতে হবে orange garden এ। আসো সোনা, কি গো আসো, কত মশাই? আমার কত মশাই আসছে না, তাদের আসো কর্তা, চলো। এই যে গুড্ডু, গুনগুন আগে যা, নামো, বৃষ্টি আগে চলে গেছে। এই দেখো লেবু গাছ, প্রথমেই লেবু, ওই ছোট একটা লেবু গাছ, এই তো লেবু, কমলা লেবুর গাছ। তো দেখো এই যে কমলা লেবুর গাছ কত বড়, একটা ছোট লেবু রয়েছে। চলো দেখি এদিকে আরো আছে পাই কিনা, অনেক রয়েছে কমলা লেবুর গাছ। তো orange garden এর টিকিট কাটা হয়েছে 30 টাকা করে টিকিট, এক একজনের 30 টাকা করে। ফল ফুলে হাত দিলে 500 টাকা ফাইন। তো চলো ভিতর দিকে যাই। কি সুন্দর নদীটা লাগছে, দারুন দারুন দারুন। ওয়াটারফলস, ওয়াটারফলস দেখেছি বোন কমলা লেবু গাছে কত এই গাছটা ছিল। এই দেখ, এই দেখ, ওই যে কমলা লেবু ঝুলছে, ওই দেখ অনেক কমলা লেবু রয়েছে গাছে, প্রচুর কমলা লেবু। এখান থেকে আয় নেমে, তাহলে এই ভালো দেখাতে পারবি। এই গাছটা প্রচুর কমলা লেবু রয়েছে, একদম গাছটা পুরো ঝেঁকে রয়েছে কমলা লেবু, প্রচন্ড পরিমাণে কমলা লেবু আছে। উরে বাপরে বাপ। তো দেখো এই গাছটা কত কমলা লেবু, এই দেখো এই গাছটা পুরো কমলা লেবু ভর্তি, প্রচন্ড কমলা লেবু।
অনেক কমলা লেবু রয়েছে গাছটায়, প্রত্যেকটা গাছে আছে, কিন্তু এই গাছটা সব থেকে বেশি রয়েছে কমলা লেবু। যাক হোক, সার্থক হলো, কমলা লেবুর দর্শন পেলাম কমলা লেবু বাগানে এসে। ওই গাছগুলো প্রচুর রয়েছে, অনেক কমলা লেবু। এই গাছটা পুরো ঝেঁকে রয়েছে, দারুণ লাগছে। টাটকা অরেঞ্জ জুস বানিয়ে দেবে।
আরে ভাই
अरे ऑरेंज का जूस का बोतल कत कितना है? ও 50 রুপিস। যে অরেঞ্জ का বোতল জুস, মানে ডাইরেক্ট গাছ থেকে পেরে পুরো টাটকা জুস দিচ্ছে। আসো তো দেখো এই গাছটা কত অরেঞ্জ রয়েছে, কত কমলা লেবু। মানে ওই রাস্তায় যেদিন ঢুকতে ওই কটা গাছে দেখলাম না, কিন্তু এই ভিতর দিকে যত ঢুকছি সব কটা গাছে অরেঞ্জ ভর্তি, প্রচুর অরেঞ্জ রয়েছে, দেখেছো?
ভাবি
আর এইখানকার ফুলগুলো একবার দেখো কি সুন্দর, কালারটা কি দারুণ, বেগুনি কালার, আর খুব সুন্দর ফুটে আছে। পাহাড়ি ফুল তো, পাহাড়ি বিভিন্ন রকম ফুল, নাম জানি না গাছের ফুলের, কিন্তু দারুণ লাগছে ফুলগুলো, দারুণ দারুণ।
ফল হয়ে যাবে।
আবার ফলও হয়ে আছে, এই দেখো ফল গাছে ফুল গাছে হাত দিলে 500 টাকা ফাইন। খুব সুন্দর লাগছে। তো এখানে কত মশাই চলে এসে জুস কিনতে, অরেঞ্জ জুস খাওয়াবে, গুড্ডু খাবে, গুড্ডু খেতে ভালোবাসে।
चाय छकने वाला नहीं है?
इसमें छाटेगा
মানে টাটকাই পেরে পেরে জুস হয় না, গাছ থেকে পেরে।
अखरोट बड़ा
ও ওই যে
चाय মানে
बड़ा
বড় এলাচ, বড় এলাচগুলো এগুলো পাওয়া যায়, গন্ধ সেন্টটা ভালো হয়।
ये कितना है आपका?
ये यहाँ का है सर, लोकल अखरोट।
আখরোট,
कितना है?
ये 200 का, ये 100 की, 100 का है, 100 ग्राम 100 का।
হ্যাঁ 100, ও 100 গ্রাম 100 টাকা। এটা কি চা পাতি?
ऐसा पता है।
এগুলো কত চা পাতা? এই যে গুড্ডু এখন জুস খাবে, অরেঞ্জ জুস। অরেঞ্জের বাগানে এসে অরেঞ্জ জুস খাবে না এটা? খাওয়া যাবে, তার দিকে তাকাও, অরেঞ্জ জুস খাচ্ছি বলো বন্ধুরা, অরেঞ্জ জুস খাচ্ছি আমি।
तो नहीं है।
রাস্তাকে পেরে অরেঞ্জ জুস করে দিচ্ছে। তো এটা একটা ফল, পাকলে খায় কাঁচা, পিচ ফল, পিচ। দেখো পাহাড়ি ফল বলে পাকলে খায় এগুলো কাঁচা। ম্যাডামকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম বলছে, আমরা তো জানি না, সব বলে না।
না না না, খাবে না।
কত লিবু আছে দেখো, আমাকে অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছে, নিজে খেতে পারে না। খাবি বোন? টাটকা অরেঞ্জ জুস ধর খেলা।
ঝাল খেতে পারবে না গুড্ডু।
গুড্ডু যে এখন জল চাইবে, পরে আসবো আবার, যাওয়ার সময় নিয়ে যাবো।
আরে বাবা, আমি কি
তো খাও, তুমি খাও। তো এখন নিচের দিকে নামছি আমরা নদীর কাছে, নদীর জলের আওয়াজ পাচ্ছি, শো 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 করে নদীর জলের আওয়াজ হচ্ছে।
এটা
এই ভিডিওটা দেখছিলাম ইউটিউবে, লোকের ভিডিওটা দেখেছি, আজকে আমি নিজে এসেছি অরেঞ্জ গার্ডেনে।
ওইটা
হ্যাঁ, এটা একটা ফুল, পাহাড়ি ফুল। পাহাড়ি ফুলের তো নাম জানি না, গাছের নাম জানি না। অনেক রকম গাছ রয়েছে এখানে কিন্তু কিন্তু নাম জানি না। হ্যাঁ শোনা, হ্যাঁ তো কি সুন্দর দেখো নদী, কি সুন্দর নদী। তাড়াতাড়ি চলো নদীতে যাই। ওহ দারুণ লাগছে নদীটা, পাহাড় পাহাড়, পাথরের উপর থেকে জলটা যাচ্ছে। ওহ আওয়াজটা দারুণ লাগছে। তো এই নদীর এই এটা আবার সকাল 9টায় খুলে 4টের সময় বন্ধ করে দেয় নদীর গেট। চলো এই যে এটা কি লেবু গো? এটা কি লেবু? না রে কমলা লেবু না, এটা মৌসুম্বি লেবু নাকি? এটা কি গো, এটা কি লেবু গাছ গো? হ্যাঁ
মৌসুমি তোমার বাতাবি লেবু।
বাতাবি, বাতাবি না? তো এটা দেখো বাতাবি লেবু গাছ, বাতাবি হয়ে আছে, কত সুন্দর হলুদ হলুদ ঝুলছে। ও নদীটা ব্যাপক লাগছে। উফ ওরে মা কি সুন্দর লাগছে। তো দেখো এই নদীটা থেকে উঠে এসে এখানে জুস বিক্রি হচ্ছে, সব টাটকা টাটকা অরেঞ্জ জুস, অনেক দোকান রয়েছে,
জুস আছে
অরেঞ্জ জুস রয়েছে।
এখানকার লোকাল জুস খেয়ে দেখুন, ভালো খেতে। ওয়াইন বি আছে, অর্গানিক ওয়াইন।
এখানকার লোকাল জুস খেতে খুব ভালো ম্যাডাম বলছে। এখানে কমলা লেবু, আর সেই ফলগুলো দেখেছি, সেই ফলগুলো দেখো, ওগুলো আচার তৈরি হয়, সেই ফলগুলো এখানে বিক্রি হচ্ছে, আখরোট টাখরোট সব বিক্রি হচ্ছে। চলো উপর দিকে যাওয়া যাক, দেখা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। তো চলে এসেছি আমরা KHECHUPERI লেকের কাছে। কত করে টিকিট, কখন খোলা থাকে না থাকে সবকিছু যাই টিকিট কাউন্টারের কাছে চলে আসো।
তো টিকিট কেটে নিয়েছি, 30 টাকা করে টিকিট, একজনের টিকিট 30 টাকা করে। আর সকাল 8টায় খোলে, 4:30টায় বন্ধ হয়ে যায় KHECHUPERI LAKE। ঠিক আছে, তো চলো ভিতর দিকে যাই। এ দেখো আমাদের welcome করতে চলে এসেছে, welcome করে ঢোকাচ্ছে লেক দেখাতে। Welcome করা হয়ে গেছে, চলে গেছে। এখানটা কি আছে দেখে নিয়ে একটুখানি। এখানটায় রয়েছে হাঁস, দেখো মাছ আছে, হাঁস আছে, চারখানা হাঁস রয়েছে। ওই দেখো হাঁস। তো চলে এসেছি লেপচা হোমস্টে চলে এসেছি। আর ওই যে আমার লেকটা দেখা যাচ্ছে, যেই লেকটার জন্য দেখতে এসেছি, যেই লেকটা। আর এই যে বুদ্ধ মূর্তির যে এই কাপড়গুলো রয়েছে না, এগুলো আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, সব কালারিং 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 করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। ওই দূর থেকে দেখো সাদা পতাকাগুলো কি দারুণ লাগছে। এগুলো ঘোরাতে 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 যাই চারপাশটা। শেষ, প্রত্যেকটা ঘুরিয়ে দিয়েছি। তো যবে থেকে বুদ্ধদেবের পায়ের ছাপ নাকি এই লেকের উপর পড়েছে, তবে থেকে লেকটা নাকি খুব পবিত্র। এই লেকের মধ্যে একটা পাতা পড়লেও পাখিতে তুলে ফেলে দেয়, এতটাই পবিত্র এই লেকটা। কোনো সময় নাকি একটা পাতাও পড়ে থাকে না। আর লেকটা কি সুন্দর লাগছে, লেকের মধ্যে অনেক মাছও রয়েছে, কিন্তু এখান থেকে বাউন্ডারি দেওয়া আছে, যেতে পারবো না। আর ওইদিকে পাহাড়টা দেখো, লেকের পাশ থেকে কি দারুণ লাগছে না ভিউটা।
তো orange garden দেখা হয়ে গেছে, KHECHUPERI LAKEও দেখা হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা কাচের ব্রিজ দেখতে। কাচের ব্রিজটা তোমাদের এই ভিডিওর সাথে অ্যাড করবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর তোমরা যদি ভিডিও ভালো করে না দেখো আমারও তো খারাপ লাগবে, তাই না? তাই দুটো ভিডিও তোমাদের এই ভিডিওতে শেয়ার করলাম, কাচের ভিডিওটা আলাদা করে শেয়ার করবো। চলো বন্ধুরা টাটা, তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।